বাবা, ওই লোকটা কোথায়?
কোন লোকটা?
ওই যে কালকে এসেছিল যে রাতে।
উনি তো সকালেই চলে গিয়েছেন।
চলে গেছে?
হ্যাঁ।
হুম, কাউকে বলে চলে গেলে একটা কথা ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সদর দরজাটা ভেজানো, চোরের মতো পালিয়ে গেছে। আচ্ছা, একটা অঘটনও তো ঘটতে পারতো।
আহ সালেহা প্লিজ।
তুমি তো তাকে টাকাও দিতে চেয়েছিলে।
বাবা, উনি কি তোমার বন্ধু?
হ্যাঁ, কাইন্ড অফ ফ্রেন্ড বলতে পারিস, বন্ধুই।
কিন্তু আমি ওনাকে আগে দেখিনি কখনো, কেন বলো তো তাহলে?
তাড়াতাড়ি নাস্তা খেয়ে ইউনিভার্সিটিতে যা। বিয়ে ঠিক হয়ে গেছে বলে পড়াশোনা বন্ধ করলে কিন্তু চলবে না। শেষে আমার মতো সারাটা জীবন ঘর ঠেলতে হবে।
তুমি এমনভাবে বলছো অ্যাজ if আমি তোমাকে ঘর ঠেলতে বাধ্য করেছি।
না না, তুমি বাধ্য করনি, আমি মনের আনন্দেই সব কিছু করেছি। কিন্তু আমি চাই আমার মেয়ে শেষ পর্যন্ত লেখাপড়া করুক, সেই জন্যই তো বিয়েতে মত দিচ্ছিলাম না।
হ্যাঁ, বিয়ের পরে তারা পড়ালেখা চালিয়ে নিবে সেই হিসাবে তো আমি রাজি হলাম। তবে বলতে হবে আমার মেয়েদের চয়েস আছে।
বাবা প্লিজ।